Welcome my channel A B learning. আজকে আমি বিভিন্ন ভাইরাস বা জীবাণুর উপকারিতা দেখাবো। ভাইরাস বা জীবাণু উপকারিতা। ভাইরাস ব্যাকটেরিওফাজ রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে। ব্যাকটেরিয়া অ্যাজোটোব্যাক্টর মাটিতে নাইট্রোজেন যোগ করে মাটির উর্বরা শক্তি বাড়ায়। রাইজোবিয়াম শিমগোত্রীয় উদ্ভিদের সহায়তায় মাটিতে নাইট্রোজেন যোগ করে। ক্লস্ট্রিডিয়াম মাটিতে নাইট্রোজেন যোগ করে উর্বরা শক্তি বাড়ায়। অ্যাসেরিকিয়া কোলাই মানুষের অন্ত্রে ভিটামিন বি টুয়েলভ সংশ্লেষ করে সারা শরীরে ওই ভিটামিন সরবরাহ করতে সাহায্য করে। ল্যাক্টোব্যাসিলাস অবাত প্রক্রিয়ায় শর্করা থেকে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন করে। দুধ থেকে দই, মাখন প্রস্তুত করতে সাহায্য করে। ব্যাসিলাস সাবটিলিস কাগজ ও বয়ন শিল্পে ব্যবহার হয়। ট্রাইকোডার্মা কোনিগি তৃণভোজী প্রাণীদের সেলুলোজ জাতীয় খাদ্য পরিপাকে সাহায্য করে। ক্লসমিডিয়াম বিউট্রিকাম পাট, শন ইত্যাদি গাছের কাণ্ড থেকে তন্তু নিষ্কাশনে সহায়তা করে। ছত্রাক পেনিসিলিয়াম পেনিসিলিন নামক বীজ মহৌষধ উৎপন্ন করে।
ইস্ট পাউরুটি, কেক, মদ উৎপাদনে ব্যবহার হয়। প্রোটোজোয়া, অ্যামিবা গবেষণার কাজে ব্যবহার হয়। Thanks for watching. Please like and subscribe my channel.